নমস্কার বন্ধুরা, ইলিশ মাছের মুড়ো ভেজে দেবো, সঙ্গে তেল আছে, এই ভেজে নিচ্ছি ভালো করে। মাছের মুড়ো তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি, এখানে কালো জিরে ফোড়ন দিলাম। এবার আদা দিচ্ছি আর জিরে গুঁড়ো এতে দিয়ে একটুখানি কষে নেব। এবারে চচ্চড়ি সব ছেড়ে দিচ্ছে। এতে আছে ঝিঙে, কাঁঠাল বিচি, কুমড়ো, বেগুন, পাটুয়ার ডাঁটা, তারপরে এই যে এটাও রয়েছে, নাম সব ভুলে যাই, পটল আছে, কাঁকরোল, কাঁকরোল কাঁকরোল দিয়েছি। সব সব যত সবজি আছে সব দিয়ে দিয়েছি। এটা খুব ভালো লাগে খেতে। এটাই কষে কষেই রান্না হবে, জল দেব। বেগুন আছে, খুব ভালো করে কষিয়েছি। এবারে লবণ দিচ্ছি, হলুদ, আর একটু লবণ। চচ্চড়িটায় নুন হলুদ ভালো করে দিয়ে কষিয়েছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, এই আস্তে আছে হবে। ইলিশ মাছের মুড়ো দিয়ে আর সমস্ত সবজি দিয়ে চচ্চড়ি হয়ে গেল। অ্যাকচুয়ালি একে ছ্যাঁচড়া বলে। মাছের মুড়ো দিয়ে কাঁঠালের বিচি খুব ভালো হয়, টেস্টি।
একটুও জল দিইনি, সব সবজির জলে সেদ্ধ হয়েছে। রাখলাম বন্ধুরা, হয়ে গেল আমার রান্না।